কিরে বলা, দিনে কবার?
ভোলা, তোর জীবন সঙ্গী কে? কিরে ভোলা, বিয়ে কবে করবি?
দাদা, সাইকেল তুলে কোথায় যাচ্ছ?
কি গো ভোলাদা, ইউটিউবারদের সঙ্গে দেখা করবে বললে, কবে দেখা করবে?
কি হলো রে?
এই যে কিয়নের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করতেছি।
কি বলিস রে, চল তাহলে।
চলো চলো।
সবাই জিজ্ঞাসা করছিল যে QNA video কবে আসবে, তো গাইজ ফাইনালি আজকে QNA video চলে এসেছে। এগুলো দেখার পর আমার সত্যি মাথা ঘুরে গিয়েছিল। তোরা চলো প্রথম QNAটা দেখা যাক। প্রথম QNAতে আছে বিয়ে কবে করছি। ভাই আমার সবে মাত্র 21 বছর বয়স, বিয়ে করতে এখনো বাকি আছে। গাইজ নেক্সট QNA আছে অর্পিতা দাস করেছে। তো সে QNA করেছে কয়টা প্রেম করেছি আর জীবনে কাউকে কি ভালো লাগে। তো গাইস প্রেম একটাই করেছি, কিন্তু কাকে ভাল লাগে সেটা সিক্রেট থাকবে, পরে হয়তো বলতে পারি, ঠিক আছে? এখন পর্যন্ত সিক্রেটই থাকবে, ঠিক আছে? তো চলো নেক্সট QNAটা দেখা যাক। নেক্সট QNA যেটা দিয়েছে সেটা হচ্ছে সুরেশ মণ্ডল। সে জিজ্ঞাসা করেছে যে সাইকেলিং ব্লগে এবারে কি তুমি অযোধ্যা রাম মন্দির যাবে? তো এটা সিক্রেট রইলো, কারণ নাও যেতে পারি, কারণ অতটা দূরের রাস্তা, তারপর গরম পড়ছে, তো এটা ঠিক নেই, যেতেও পারি, ঠিক আছে? ওটা যদি যাই তোমাদেরকে আগে আমি জানিয়ে দেবো। আর সব থেকে বড় কথা, সবাই যেই কমেন্টটা করছে অনিমেষ দাদা কি তোমাদের সাথে এখন আর ভিডিও করতে দেখা যায় না কেন, তো এটা সবাই যেহেতু কমেন্ট করেছে এটা বলে রাখি, কারণ আমাদের এখন ভিডিও বানানোর জন্য লোক প্রচুর কম, তো সেই জন্য ওর টাইম হলে তো আমার টাইম হয়নি, আমার টাইম হলে তো ওর টাইম হয়নি, তারপরে দুজনকেই কাজে যেতে হয়, কারণ সবসময় ইউটিউব নিয়ে তো পড়ে থাকলে হয়নি, তো সেই জন্য দুজনকেই কাজে যেতে হয়, ওই জন্য এখন আর তেমন একটা ভিডিওতে দেখা যায়নি। তো পরবর্তীকালে আবার আসবে অনিমেষ আমাদের এই ভিডিওতে। ভাই সুব্রত কমেন্ট করেছে দিনে কবার মারি, ভাই এটা কি ধরনের কোশ্চেন ভাই, পুরো দিমাগ খারাপ। তো বাদ দাও এই কমেন্টটা। তো নেক্সট QNA দিকে যাবো আমরা। নেক্সট QNA যেটা আছে সেটা হচ্ছে অর্পিতা প্রামাণিক করেছে। তো ওনারও একটা রান্নার চ্যানেল আছে, তো তিনি জিজ্ঞাসা করেছে আমি ওই জায়গায় কদিনে পৌঁছাতে পারবো, বর্তমানে 600 সাবস্ক্রাইবার আছে, মানে আমার জায়গায় কদিনে পৌঁছাতে পারবে, এখন তার 600 সাবস্ক্রাইবার আছে। তো আমি একটাই কথা বলবো, কন্টেন্ট ভালো করবে, টাইটেল থাম্বনেল এগুলো যদি সবসময় ঠিক থাকে, আর ভিডিওর কোয়ালিটি আর কন্টেন্ট, সব থেকে বড় কথা হচ্ছে কন্টেন্ট যদি ঠিক থাকে তাহলে বেশি দিন টাইম লাগবে না, মানে এই 25K subscriber হতে। তো চেষ্টা চালিয়ে দাও, বর্তমানে আরও সামনে এগোবে হয়তো, কারণ তোমার ভিডিওতে দেখেছি অনেকটাই ভিউয়ার্স ভালোই আসে। রেগুলার ভিডিও যদি করতে থাকো তো চ্যানেল এক জায়গায় যে আমার থেকেও ভালো জায়গায় যেয়ে দাঁড়াবে। তো চলো নেক্সট QNAটা দেখা যাক। নেক্সট QNA যেটা করেছে সেটা হচ্ছে সায়ন মণ্ডল। তো তেনার আছে হচ্ছে 1200 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাওয়ার পরেও তার চ্যানেল মনিটাইজেশন হয়নি। কারণ মনিটাইজেশনটা হয়নি কারণ তার রিউজ কন্টেন্ট পড়েছিল। রিউজ কন্টেন্ট মানে তোমার হচ্ছে যে তুমি যদি অন্য কারো ভিডিও এসে ইউটিউবে ছাড়ো বা তার কন্টেন্টটা পুরোটাই তুলে ইউটিউবে দাও, যদি রিউজ কন্টেন্টটা আসে, আর রিউজ কন্টেন্ট আসলে চ্যানেল কোনোদিনও মনিটাইজেশন হবে না। তো রিউজ কন্টেন্ট যাদের এইরকম আছে, অন্য কারো ভিডিও ছাড়া আছে চ্যানেলে, তো তারা অতি শীঘ্রই ডিলিট করে দেওয়ার চেষ্টা করবে মনিটাইজেশনের আগে। একবার যদি মনিটাইজেশন করতে গিয়ে আবার ফেল্ড হয়ে যায় তাহলে 30 দিন টাইম পাবে, তারপরেও 30 দিন পাবে, কিন্তু তার পরবর্তীকালে কিন্তু 90 দিন পর তুমি মনিটাইজেশন করতে পারবে, ঠিক আছে? তো কারো যদি এরকম থাকে যে অন্য কারো ভিডিও চ্যানেলে ছাড়া থাকে তাহলে সেগুলো ডিলিট করে দেওয়ার চেষ্টা করবে, কারণ আমারও চ্যানেলে ছিল রিউজ কন্টেন্টও এসেছিলো, তো আমি সেই জন্য ডিলিট করে দিয়েছিলাম। নেক্সট QNA যেটা আছে সেটা দেখে নেবো। তো গাইজ নেক্সট QNA যেটা আছে সেটা সবাই অলরেডি কমেন্ট করেছে আমাকে যে তুমি যে বলেছিলে যে সমস্ত ইউটিউবারদের সঙ্গে দেখা করবো, বড় বড় ইউটিউবারদের সঙ্গে, তো তাদের সঙ্গে দেখার ভিডিওটা আসেনি কেন? তো এই জন্য আসেনি। আমি সাইকেলিং ব্লগে কলকাতার সমস্ত ইউটিউবারদের কাছে গিয়েছিলাম, কিন্তু কারো বাড়িতে যেতে পারিনি। এয়ারপোর্ট পর্যন্ত গিয়েছিলাম, কলকাতা এয়ারপোর্ট পর্যন্ত। তো তারপরে একটু প্রবলেমের কারণে আমাকে আবার বাড়ি আসতে হয়েছিল, কারণ প্রথম দেখা করার কথা ছিল তো কলকাতার তপু, জিৎ ভাই, SRK শঙ্করদের সঙ্গে। তো ওখানে গিয়েছিলাম, যেহেতু সেই দিন 26শে জানুয়ারি ছিল, সেদিন তারা বাড়িতে ছিল নি, জন্য আমি তুষার দাসের ওখানকে যাচ্ছিলাম। তুষার দাস, তারপরে বারাসাত প্র্যাঙ্ক বয়, তাদের ওখানে যাচ্ছিলাম। কিন্তু কলকাতা এয়ারপোর্টের কাছে গিয়ে তারপরে একটু প্রবলেমের কারণে আমাকে আবার বাড়ি আসতে হয়েছিল। তো আবার আসবে কিছুদিনের পর ভিডিওটা আসবে, মানে আবার যাবো আমি সাইকেলিং ব্লগে। চলো আবার নেক্সট কিউএনএটা দেখা যাক। নেক্সট QNA আছে সুমন বেরা কিউএনএটা দিয়েছে যে আমার ভবিষ্যতের স্বপ্ন কি। আমার ভবিষ্যৎ এমনিতেই অন্ধকার, তবু স্বপ্ন আছে একটা বড় জায়গায় যাওয়ার, ইউটিউবে একটা ভালো জায়গায় যাওয়ার। তো দেখা যাক পারি কি না। আর যদি ভবিষ্যৎ অন্ধকারটা অন্ধকারই রয়ে যায় তাহলে স্বপ্নটাও যাবে অন্ধকার হয়ে। তো চলো নেক্সট কিউএনএটা দেখে নিই। তো গাইজ সব থেকে বড় কথা হচ্ছে নেক্সট যে কিউএনএটা আছে সেটা করেছে, তার নামটা আমি এখানে জানাচ্ছি না, কারণ তার হয়তো মান সম্মান চলে যেতে পারে। তো সব থেকে বড় কথা নেক্সট যে কিউএনএটা করেছে ওটাকে জিজ্ঞাসা করা হয়েছে আমাকে দিনে কবার হাঁকতে যাস। সত্যি ভাই কি ধরনের কোশ্চেন ভাই এটা। তো চলো নেক্সট কিউএনএতে ফিরে যাওয়া যাক। তো গাইজ সব থেকে বড় কথা নেক্সট QNA যেটা আছে সেটা হচ্ছে সবাই জিজ্ঞাসা করছে যে 2K-তে সেলিব্রেশন হয়েছিল, অনেক লোক আসতে পারেনি। তো 10K অনেক লোক বলেছিল যে 10K-তে কি সেলিব্রেশন হবে, তো তারপরে 20K চলে গেছে, 25K যেতে চাই। সবাই জিজ্ঞাসা করছে 30K-তে কি সেলিব্রেশন হবে। তো গাইজ 30K-তে সেলিব্রেশন হবে না, একেবারে মনিটাইজেশনের পর সেলিব্রেশনটা হবে। তো মনিটাইজেশন আগে করব, আর যদি নাও হয় 50K-তে সেলিব্রেশন করব। তো তার আগে জানিয়ে দেবো, 50K হওয়ার পর সেলিব্রেশনটা হবে, তার আগে তোমাদের সবাইকে জানিয়ে দেবো। ঠিক আছে, চলো নেক্সট কিউএনএটা দেখা যাক। QNA যেটা আছে সেটা হচ্ছে রোহিত ভাই করেছে, একটি ইউটিউব চ্যানেল থেকে করেছে, যার হচ্ছে 1800 সাবস্ক্রাইবার আছে। তো সে জিজ্ঞাসা করেছে যে আমার চ্যানেল কি মনিটাইজেশন হয়ে গেছে না কত বাকি আছে। তো গাইজ আমার চ্যানেল এখনো মনিটাইজেশন হয়নি, এখনো 1000 ঘন্টার মতো বাকি আছে, 1200 ঘন্টার মতো। তো শীঘ্রই মনিটাইজেশনটা হয়ে যাবে। আমি যেহেতু ভিডিও কম দিই সেই জন্য আমার মনিটাইজেশনটা হতে দেরি হচ্ছে। যদি ভিডিও রেগুলার দিতে থাকি, মানে সপ্তাহে ধরো 3টে 4টে এরকম যদি দিতে থাকি, বেশি দিন আর টাইম লাগবে না মনিটাইজেশন হতে।
তো মনিটাইজেশন খুব শীঘ্রই হয়ে যাবে, ঠিক আছে? তো চলো নেক্সট QNA দেখা যাক। বন্ধুরা নেক্সট QNA যেটা আছে সেটা করেছে পৃথ্বীশা সাঁতরা। তো সে জিজ্ঞাসা করেছে যে তুমি পড়াশুনো করো না কাজ বাজ করো, ঠিক আছে? তো আমি পড়াশুনো করি না, অনেকদিন আগে ছেড়ে দিয়েছি, কাজ করি, টুকটাক কাজ করি, তো সব কাজই করি এখন, কারণ ইউটিউব চ্যানেল চালাতে হচ্ছে, এখানে পার্মানেন্ট কোনো কাজ করি না, টুকটাক যখন যেরকম কাজ আসে সেরকম কাজগুলো করি। আর সোমেন ভাই যে QNAটা দিয়েছে সেটা হচ্ছে আমি কিসে এডিট করি, মানে ফোনে না কম্পিউটারে কি অ্যাপসে আমি এডিট করি। তো আমি ফোনে এডিট করি, আর হচ্ছে যে ক্যাপকাটে আমি এডিট করি, যেটা হচ্ছে VPN on করে ক্যাপকাটটা চালাতে হয়, নালে কোনো ফিচার্স আসবে না ওর মধ্যে, তো আমি ওটাতে এডিট করি। গাইস এই ছিল আজকের QNA কোশ্চেনগুলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবে। তো চলো দেখা হচ্ছে নতুন সুন্দর একটি ভিডিওতে। আর তোমাদেরকে বলে রাখি, বলেছো যে অযোধ্যা রাম মন্দিরের ব্লগটা আসবে কিনা, তো দেখি যার খুবই ইচ্ছা আছে তার আগে কিছু লোকের সাপোর্ট চাই, তারপর থানা থেকে পারমিশন চাই, অনেক কিছু দরকার, তো সেইগুলো আগে করি, তারপরে দেখা যাবে এখন যদি যেতে পারি রাম মন্দির অযোধ্যা। কারণ 950 কিলোমিটার রাস্তা, আবার সাইকেলে এই রোদেতে, মানে গরমকালটা যেহেতু পড়ে যাচ্ছে, ম্যাক্সিমাম 9 দিন তো টাইম লাগবেই। তো দেখা যাক পারবো কি না, মানে সিগারেট থাকলো। আর যদি যাই তোমাদেরকে আগে ইনস্টাগ্রামে বা ইউটিউবে আমি জানিয়ে দেবো যে যদি যাই। তোমরা অনেকেই বলেছো যেটা হচ্ছে যে কলকাতার কোনো ইউটিউবারের সঙ্গে যেটা দেখা করিনি, তো সেটা সবার সঙ্গেই দেখা হবে। তো কিছুদিন পর মানে অযোধ্যা রাম মন্দির যদি যাই তার আগে আমি সবার সঙ্গে দেখা করব, সমস্ত ইউটিউবারদের সঙ্গে দেখা করব, তারপরে আমি অযোধ্যা রাম মন্দির যাব। তো কলকাতার সমস্ত ইউটিউবারদের সঙ্গে দেখা করার ভিডিওটা তোমরা অবশ্যই পাবে, হয়তো কিছুদিন দেরি হবে, সঙ্গে দেখা করার ভিডিওটা পাবে, তাও আবার সাইকেলে যাব, ঠিক আছে? গোটা কলকাতা সমস্ত ইউটিউবারদের সঙ্গে দেখা করবো, তাও সাইকেলে। তো চলো দেখা হচ্ছে নতুন সুন্দর একটি ভিডিওতে, ততদিনের জন্য বাই বাই।